একটা তথ্য পেলাম, একটা রিপোর্ট তথ্য অনুযায়ী যতটুকু জানলাম, এই বাংলাদেশকে আগামী 50 সালের ভিতরে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে, ঘোষণা করবে, সেই মিশন নিয়ে কাজ করতেছে। অনলাইনে পড়ার নামে, অনলাইনে শিক্ষার নামে, ক্লাসের নামে ছেলে মেয়েদের হাতে মোবাইল ধরাই দিচ্ছে। ডাইরেক্ট কোনো মেয়েদের হাতে তো মোবাইল দিতে পারবে না, কারণ শুধু মেয়েদেরকে যদি নির্ধারণ করে তাহলে তো চোর ধরা খাবে। এই জন্য ছেলে মেয়ে ঢালাওভাবে অনলাইনে ক্লাসের নামে ছেলে মেয়েদের হাতে মোবাইল ধরে দিচ্ছে। তাদের টার্গেট হলো মেয়ে, নারীদেরকে ঘায়েল করা, মুসলিম মেয়েদেরকে আয়ত্ত করা তাদের টার্গেট। তাদের টার্গেট অনুযায়ী যখন অনলাইনের ক্লাসের নামে শিক্ষার্থী ছেলে মেয়েদের হাতে হাতে মোবাইল, এখন দেখবেন এই মোবাইলের মাধ্যমে পড়ার পরিবর্তে, ক্লাস করার পরিবর্তে মেয়েদের সাথে, মুসলিম মেয়েদের সাথে হিন্দু ছেলেদের প্রেম ভালোবাসা তৈরি হচ্ছে। হিন্দু ছেলেদের সাথে মুসলিম মেয়েদের প্রেম ভালোবাসা তৈরি হচ্ছে। সুন্দর সুন্দর তারা এখন লাভ জিহাদে নেমেছে, মানে ভালোবাসার জিহাদে নেমেছে। মানে ভালোবাসার নামে আমাদের মেয়েদেরকে তারা ঘর থেকে বের করে নিচ্ছে। এবার পত্রিকা, সোশ্যাল মিডিয়া, সংবাদে আসে এই সমস্ত খবর। তাদেরকে বের করে নিয়ে ধর্ম ত্যাগ করে, ধর্মান্তরিত করে তাদের সাথে সম্পর্ক তৈরি করে, তাদের গর্ভে যখন বাচ্চা আসে, মুসলিম মেয়ের গর্ভে হিন্দু ছেলের বাচ্চা দিয়ে তারা আবার চলে যায়। এরপরে হাজার হাজার মুসলিম মেয়েদেরকে এই মোবাইলের মাধ্যমে সুকৌশলে বের করে নিয়ে তারা পতিতালয়ে বিক্রি করে দিচ্ছে। তাদের যে মিশন টার্গেট, বাংলাদেশকে আগামী 50 সালের মধ্যে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে, সেই টার্গেট অনুযায়ী সুকৌশলে কাজ করতেছে। এর প্রমাণ ভিতরে ভিতরে যদি তদন্ত করা হয় তাহলে পাওয়া যায় যে রাষ্ট্রীয় প্রতিটি গুরুত্বপূর্ণ স্থান থেকে শুরু করে একেবারে নিম্ন স্থান পর্যন্ত সবগুলো জায়গা ক্ষমতা তারা দখল করে নিয়েছিল।